আলো যাত্রা স্বাগতম, যেখানে আমরা খুঁজি অন্ধকারের ভেতরে লুকানো সত্য। আজ এমন একটি ঘটনা যেটা শুনলে তুমি ভিডিওটি শেষ না করলে শান্ত হবে না। রাত দুটো ছেচল্লিশ minute, flight one eight zero London থেকে কাতারের পথে যাচ্ছিল। দুই শত যাত্রী, অভিজ্ঞ ক্যাপ্টেন সামির, সবকিছু স্বাভাবিক। হঠাৎ ককপিটে আলো কমে গেল, মনিটরের রেখাগুলো কাঁপতে শুরু করল। পাইলট ভাবলেন এটা হয়তো ইলেকট্রিক্যাল গ্লিচ, কিন্তু সঙ্গে সঙ্গেই রাডারে ভেসে উঠল এক অচেনা বিন্দু, যা আস্তে আস্তে কাছে আসছিল। টাওয়ার, এখানে ওয়ান এইট জিরো, আমাদের সামনে অচেনা অবজেক্ট দেখা যাচ্ছে, দূরত্ব এক নটিক্যাল মাইলেরও কম। টাওয়ার উত্তর দিল, আমরা কিছুই পাচ্ছি না, আপনি নিশ্চিত? এরপর এক অদ্ভুত নীরবতা, যেন আকাশের সব শব্দ থেমে গেছে। আর তারপর একটা তীব্র আলো এসে প্লেনের সামনে থেমে গেল। না রাডারে, না চোখে, তবুও সবাই অনুভব করল তার তাপ। হঠাৎ অটো পাইলট বন্ধ হয়ে গেল, প্লেন নিচে নামতে শুরু করল। ক্যাপ্টেন সামির গর্জে উঠলেন, ম্যানুয়াল কন্ট্রোল অন, সবাই বেল্ট বাঁধো। যাত্রীরা চিৎকার করছে, কেউ কাঁদছে, কেউ প্রার্থনা করছে, কিন্তু ককপিটে এক ভয়ানক শব্দ, ঘর রর, এবং আলো এক মুহূর্তে নিভে গেল। সকাল ছটায় রাডার রিপোর্ট দেয়, ফ্লাইট ওয়ান এইট জিরো সম্পূর্ণ হারিয়ে গেছে। কোনো সিগন্যাল নেই, কোনো ট্রান্সমিশন নেই, যেন আকাশ থেকে মুছে গেছে পুরো প্লেন। চার দিন পর ইরানের মরুভূমিতে এক কৃষক খবর দেয়, তার খামারের পাশে পড়ে আছে এক বড় লোহার টুকরো, গায়ে লেখা এক আট শূন্য। তদন্ত দল সেখানে পৌঁছায়, কিন্তু অবাক হয়ে দেখে মাটিতে কোনো ধ্বংসাবশেষ নেই, শুধু বালির মধ্যে একটিমাত্র ছাপ, যেন কিছু ভারী বস্তু মাটিতে হালকা ছুঁয়ে আবার উড়ে গেছে। সেই টুকরোতে মাপ নেওয়া হয়েছিল, তার তাপমাত্রা তখনও সাঁইত্রিশ ডিগ্রি, যখন বাইরে ছিল মাত্র চোদ্দ, যেন কিছুক্ষণ আগেই সেটা আকাশ থেকে এসেছে। রাত নটার দিকে রেডিওতে এক ভাঙা শব্দ আসে, এখানে ওয়ান এইট জিরো, আমরা নামিনি। আজও প্রতিদিন রাত দুটো ছেচল্লিশ মিনিটে ওই একই ফ্রিকোয়েন্সিতে এক সিগন্যাল ধরা পড়ে। কেউ বলে এটা বাতাসের খেলা, কেউ বলে এটা আত্মার ডাক। ভয়, আকাশে গভীর রাতে যদি কোনো অচেনা আলো দেখো, মনে রেখো, সব আলো ফিরে আসে না। আলো যাত্রা, যেখানে প্রতিটি আলো এক অজানা সত্যের প্রতিধ্বনি।